প্রশাসনিক কর্মকর্তার কারণে আজ পর্যন্ত আমাদের সেই শিক্ষকদের ন্যায্য দাবি, সেই জাতীয়করণ পূরণ হয়নি, 100 ভাগ উৎসব ভাতা আমাদের পূরণ হয়নি এবং 1 তারিখের মধ্যে আমরা যেন বেতন পাই তাই আশা আজ পর্যন্ত আমরা পূরণ করতে দেখি নাই। প্রিয় ভাইরা, যখন
জাতীয় শিক্ষক ফোরাম কেন্দ্রীয় কমিটি তারা একটি মানববন্ধন করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। শিক্ষকদের সাথে রাষ্ট্রের অমানবিক আচরণ অবসান কতদূর? আমরা দেখতে পাচ্ছি ঈদুল আজহার পূর্বে শতভাগ উৎসব ভাতা, মাসের 1 তারিখে ইএফটিতে বেতন ভাতা প্রদান সহ এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে।
বিশেষ করে শিক্ষক সমাজ, ছাত্র জনতা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সেই সংগ্রামী দিনে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছিল। শিক্ষক সমাজ, ছাত্র জনতার দাবি ছিল শিক্ষা ক্ষেত্রে সকল বৈষম্য যেন দূরীভূত হয়।
আপনার বক্তব্য তো এখনো হয়নি।
প্রিয় ভাইরা, আমরা কি দেখলাম, দীর্ঘ 9 মাস চলে গেল, কিন্তু শিক্ষকদের ন্যায্য দাবিগুলো আজ আমরা পূরণ হতে দেখি নাই। আমরা দেখতে পাচ্ছি আজ 16 তারিখ হয়ে যায়, এখনো শিক্ষকদের সেই পাওনা বেতন এখন পর্যন্ত তাদের অ্যাকাউন্টে জমা হয় নাই। আমরা সরকারের কাছে দাবি জানাবো, আমরা সরকারের কাছে দাবি জানাবো, অনতি বিলম্বে সরকারে থাকা ফ্যাসিস্ট সরকারের সেই সকল দাবিদারকে দূরে সরিয়ে দিয়ে শিক্ষক ছাত্র জনতার সকল দাবি পূরণে বিশেষ করে জাতীয়করণ করা, 100 ভাগ বোনাস উৎসব ভাতা প্রদান করা, মাসের শুরুতে বেতন প্রদান করা, এই বিষয়গুলো দ্রুততার সাথে কার্য করার দাবি জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।